আমি অনুশ্রী, ANUSRI'S CREATIVE LIFESTYLE-এ তোমাদের সকলকে স্বাগত। আজকে একটা বিষয় নিয়ে তোমাদের সাথে কথা বলবো। বিষয়টা হলো, তুমি যা পারো সেটাই করো, কিন্তু অন্যকে কখনো অনুকরণ করো না। বিষয়টা এরকমই যে সব মানুষই আজ অনুকরণ প্রিয়। আমরা যে সমাজে বসবাস করি এখন, সেখানে আমাদের সবাইকে ছোট থেকেই বলা হয় যে তুমি ওর মতো হও, তোমাকে ওর মতো হতে হবে। কিন্তু প্রত্যেকের চিন্তা, বুদ্ধি, স্বপ্ন এগুলো আলাদা আলাদা। আমি যদি নিজের যোগ্যতাকে ভুলে অন্যের আদর্শে অনুপ্রাণিত হই, তাহলে আমি আমার আমিকে হারিয়ে ফেলব। আমি যা পারি হয়তো অন্যরা পারে না, আবার অন্যরা যেটা পারে আমি হয়তো সেটা পারি না। আমরা যদি বিশ্বের সফল মানুষদের দিকে তাকাই, তারা কিন্তু নিজেদের স্বপ্নকে সফল করতেই এগিয়ে চলেছিল। নিজের পথ খুঁজতে হয়তো কষ্ট হবে, অনেকটা পথ হাঁটতে হবে, কিন্তু বন্ধু তবু মনোবল ছেড়ো না, আশাহত হইও না। অনুকরণ প্রিয়তা জীবনে সর্বনাশ ডেকে আনে। নিজে চিন্তা করো এবং স্বপ্ন পূরণ করো। অনুকরন নয়, অনুপ্রেরণা নাও কারোর কাছ থেকে। অন্যের মতো না হয়ে নিজের মতো হও, নিজের স্বপ্নে পথ হাঁটো। তুমি যা চাও তাই করো, কিন্তু অন্যকে অনুসরণ করে নয়। তোমার লক্ষ্যের মানুষ কেউ একজন হতেই পারে, কিন্তু সেটা অনুকরণ যেন না হয়, অনুপ্রেরণা হতে পারে। নমস্কার বন্ধুরা, তোমাদের আমার এই বক্তব্য বা আমার এই বিষয় তোমাদের যদি কিছু বলার থাকে তাহলে অবশ্যই জানিও। আর ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করে দিও, আর অনেক অনেক ভালোবাসা দিও। সুস্থ থেকো, ভালো থেকো, আর সকলকে ভালো রেখো।